যেন একজন একজন দিন দিনের খেদমত করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবারে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুতারাবে জামাত থেকে সাকিব। তার বিষয় হচ্ছে আত্মীয় স্বজনের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থভাবে সাপ্তাহিক আঞ্জুমানে এসে বসার তৌফিক দান করেছেন, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবীর প্রতি দুরূদ এবং শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সাপ্তাহিক আন্দোলনের সম্মানিত সভাপতি সাহেব ও বিচারক মণ্ডলী এবং সামনে উপস্থিত ছাত্র ভাইরা, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। আমার আলোচনার বিষয় হচ্ছে যে আত্মীয় স্বজনের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনের সম্পর্ক রাখার ব্যাপারে এমন পরিপূর্ণ ব্যক্তি ছিলেন যা বলে শেষ করা যাবে না। এমনকি মক্কার কাফেররা কুরাইশ পর্যন্ত তারা প্রশংসা করে, আমাদের রাসূলের প্রশংসা করে তারা ক্ষান্ত হননি, বরং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি উপাধি বলে ডাকতেন, মহাসত্যবাদী আল আমিন নামে তারা ডাকতেন। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ কেমন ছিল আমাদেরকে লক্ষ্য করতে হবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করলে চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা পথ আমাদেরকে মেনে চলতে হবে। কিন্তু সম্মানিত উপস্থিতি, আপনাদের আমাদের মাঝে দেখা যায়, আপনার আমার মাঝে দেখা যায়, আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ঠিক নাই, আপনার বোনের সাথে আপনার সম্পর্ক ঠিক নাই, আপনার পাড়া প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক ঠিক নাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের সাথে কেমন আচরণ করেছিলেন যে মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন করে রাখতেন। কিন্তু আমি আপনি কি করি মানুষের সাথে, আপনার ভাইয়ের সাথে আপনি কেমন আচরণ করেন যে আপনার ভাই আপনাকে দেখতে পারেন না, আপনার ভাইকে আপনি দেখতে পারেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনের সাথে এমন সম্পর্ক রেখেছেন যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন যে হে রাসূল, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত করতে পারবেন না, হেদায়েত করার মালিক হচ্ছে আমি। তুই মানুষকে দাওয়াত দাও, তুই মানুষকে ভালো কথা বলো। আমি আপনি মানুষকে ভালো কথা বলছি কোনটা, খারাপ কথা বলছি কোনটা। আপনার ভাই আপনার কথা দ্বারা কষ্ট পাক আপনি সেটা চান না, কিন্তু আপনি এমন কথা বলেন আপনার ভাইকে, আপনার পাড়া প্রতিবেশীকে, যে আপনার কথা দ্বারা কষ্ট পায়, কিন্তু আপনার কথা দ্বারা কষ্ট পেলে সে যদি আপনার পাড়া প্রতিবেশী কষ্ট পায়, আপনার ভাই কষ্ট পায়, তাহলে আল্লাহ তো কষ্ট পাবে। রাসূলের দ্বারা বিধান তো আপনি মানলেন না, তাহলে আপনি রাসূলের উম্মত হলেন কি করে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।